আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি ধারাবাহিকভাবে যত লোক দেখেছে তত লোক উপকৃত হয়েছে। তাই যারা নতুন দেখছি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই এবং সম্ভব হলে মারফাত জানতে হলে ধারাবাহিকভাবে দেখতে থাকুন শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু শেয়ার করলে নেকি হতে পারে, তাই আমরা ভালো কিছু শেয়ার করব, নেকি অর্জন করব ইনশাআল্লাহ। শয়তানের ফাঁদ অতি শুষ্ক, অতি ক্ষুদ্র, সে পিছু হটে যায় যদি বান্দা জিকির অবস্থায় থাকে। শয়তান মাকড়সার মতো, দেখতে বড় অথচ সে ক্ষুদ্র। মানুষের কালবে সে বসে থাকে উৎপেতে। মানুষ যখন আল্লাহ তাআলার জিকির করে তখন সে ছোট হয়ে যায়, চুপসে যায়। যখন মানুষ জিকির বন্ধ করে দেয় তখন সে মাকড়সার মতো জালগুলো ছড়িয়ে দেয়। তাই আমরা সদা সর্বদা জিকির অবস্থায় থাকব, তাহলে শয়তান থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে বাকি আছে, কেউ যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন, দশটি সৎ কাজ লিখে দেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। হাদিস শরীফে জিকির করার নির্দেশ হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, আমি তোমাকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কেননা উহা তোমার প্রধান কাজ। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আরও কিছু উপদেশ দিন। তিনি বললেন, তুমি তিলাওয়াতে কোরআনকে এবং আল্লাহর জিকিরকে অপরিহার্য করে নাও, কেননা উহা আকাশে তোমার জন্য নূর হবে এবং পৃথিবীতেও তোমার জন্য নূর হবে। তাবরানি ফির কাবির হাদিস নং ষোলোশো একান্ন, সুয়াবিল ইমান ইবনু হিব্বান। তাই আসুন আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার জিকির করব। উল্লেখিত আয়াত এবং হাদিসে সালাত, তিলাওয়াতে কোরআন এবং জিকিরের উল্লেখ পৃথক পৃথকভাবে করা হয়েছে। সুতরাং প্রমাণিত হলো যে সালাত, তিলাওয়াতে কোরআন এবং জিকির আলাদা আলাদা ইবাদত। সালাত সময়ের সাথে নির্ধারিত আর জিকির কোনো সময়ের সাথে নির্ধারিত নয়। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পথে চলতেন। অতঃপর তিনি জুমদান জুমদান নামক পাহাড়ের উপর দিয়ে অতিক্রম করলেন। তখন বললেন, তোমরা চলো, এটি হচ্ছে জুমদান পাহাড়। মুফারিদগণ অগ্রগামী হয়ে গেল। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুফারিদ কারা? তিনি বললেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি জিকিরকারী পুরুষ ও নারীগণ। মুসলিম শরীফ হাদিস নং ছাব্বিশশো ছিয়াত্তর, আহমদ ইবনু হিব্বান, তাবরানি শরীফ। তাই আসুন আমরা জিকিরে মশগুল থাকি, তাহলে আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। তারা অন্য কিছুর জিকির বর্জন করে এককভাবে আল্লাহ তাআলার জিকির করছিল। এখানে এটাই হলো প্রকৃত একাকিত্ব অবলম্বন করা। আর অধিক পরিমাণে জিকির করা এর অর্থ হলো কোনো অবস্থায় সে আল্লাহ তাআলাকে ভুলে যায় না, অর্থাৎ তার কালবে সর্বদা আল্লাহ তাআলার জিকির বিদ্যমান। অনেক ভাষা শব্দ ব্যবহার করে অধিক জিকির করা উদ্দেশ্য নয়। মিরকাত পাঁচমখণ্ড পৃষ্ঠা নং পঞ্চাশ।
উল্লেখিত হাদিস দ্বারা প্রমাণিত হল মুফারিদ এবং অধিক পরিমাণে জিকিরকারী হল সে সকল লোক যারা মুহূর্তেই মুহূর্তের জন্যেও আল্লাহ তাআলার জিকির ছাড়া থাকে না। জিকির করার দ্বারা আল্লাহ তাআলাকেই এককভাবে উদ্দেশ্য করে নিয়েছে এবং আল্লাহ ব্যতীত সব কিছু বর্জন করেছে। আল্লাহ তাআলার জিকির ছাড়া তাদের জন্যে কিছুতেই কোনো মজা নেই। তাই তারা সর্বাবস্থায় ও সর্বক্ষণ আল্লাহর জিকির করে থাকেন। আর এ ধরনের সর্বাবস্থায় জিকিরে থাকা কালবি জিকির ব্যতীত কোনো ক্রমেই সম্ভব নয়। মিরকাত পাঁচমখণ্ড পৃষ্ঠা নং পঞ্চান্ন। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় সামান্য কিছু কথা যদি ভালো কাজে লাগাতে পারি তাহলে আমরা হতে পারি সফল। তাই আসুন কালবি জিকির শিখে নিজে আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হয়ে যাই। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।